হচ্ছে যে বাগানে গেছি, বাগানে যাই, বাগানে আগুন দিয়ে আমি আগুন নিভেছিলাম, যে আরেকটা বাগানে যায় আগুন নিভে ঢুকছে, ঢুকতে লাগছে। আর এর আমরা দুইজন ছিল, আমরা তার মা আর আমি, এই দুজনে বেরো আতাআতি করি কথা হচ্ছে যে আমি আগুন নিভেছিলাম, যে আমি হট করি কথা যে আগুন নিভে।
দিনের বেলায় না রাত্রে?
দিনে, দিনে ধরো না 10টা, 11টা, 12টা।
আমাদের এই গাঁওসভার কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনোরঞ্জন দাস, উনি দুপুরবেলা বাগানে যায়, বাগানে যায় দেখতে পায় যে আরেকটা বাগানে, অন্যজনের বাগানে এটা আগুন লাগে। তো আগুন নিভাতে গিয়া ওনার এই যে আরেকজনের বাগান রক্ষা করতে গিয়া উনি শারীরিকভাবে বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, আগুনে পুড়ে যায় দুইটা পা। তো এই উপলক্ষে আমরা আমার যে ব্যক্তিগত যে একটা মাসিক যে সাম্মানিক ভাতা দেয় সরকার, ওই সাম্মানিক ভাতাটা ওনারে আমি আজকে দিতে আসি, যাতে করে উনি ক্ষুদ্র, যাতে উনি একটা চিকিৎসা করতে পারে, প্রাথমিকভাবে একটা চিকিৎসা করতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়েই আজকে আমরা ওনার বাড়িতে আইছি। এই সাম্মানিক ভাতাটা দিয়ে যাতে তানি কিছুটা হলেও উপকার হয় তাদের চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য। কত টাকা?
5000 টাকা।